ও হাম্বা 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 হাম্বা, ও হাম্বা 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 হাম্বা, मैं हो गए हम और तुम, উড় গায়ে নিন তেরে। কি জানি গান তো পারি না, কিন্তু আমি খালি একটাই কইতে পারি যে হাম্বা হাম্বা হাম্বা, ঠিক আছে। मैं हो गए हम और तुम, मैं নিন্দে উড় গাই মে, যাই হোক এগুলা পর্যন্ত ঠিক আছে। তো তারপরে তুই যেই শব্দটা কইলি, তুই যে একটা মেয়েরে প্রকাশ্যে গালি দিলি, হ্যাঁ, তাও একটা নর্মাল গালি না, এটা অন্যতম একটা গালি যে দিলি, এটা এই গানটা লেখছে কে ভাই? মানে এই গানটা যে লেখছে তার কি কোনো লজ্জা শরম হায়া পর্দা কিচ্ছু নাই? কিচ্ছু নাই। তুই হাম্বা গান লেখছ ঠিক আছে, নে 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 নে, ঠিক আছে, কিন্তু তুই প্রকাশ্যে গানের মধ্যে একজন রে এরকম গালি দিবি কি লিগা ভাই তোরা? মানে এটা কোন ধরনের আচরণ রে ভাই? তুই একটা গান লেখছ, এটার মধ্যে তুই গালি দিবি কি লিগা? এই গান গামু কেমনে কেমনে? মানে কি লিগা এমন গান লিখতে হবো তোর? তুই তো লিখতে পারতি मैं हो गए हम तुम, मैं উড় গए নীন্দ তেরে, মে ভালো পায়েল মাস্তি মাস্তি, এটা তো বলি না। তুই তো ভালো পায়েলও বলতে পারতি, ভালো পায়েল বললি না কিল্লিগা? কিল্লিগা আমারে বুঝা ভাই, তুই কিল্লিগা এমন করো আমাগো লগে ভাই? এখন রাস্তাঘাটে এই গান গাইতে পারবো আমি? গাইতে পারবো? পাবলিক পিটাবো না? এই কথা তো চিন্তা করে তুই গানটা লেখস নাই। পড়তে বয়, পড়তে বয় গান লেখ, যা যা। রি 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 রা রা।